Everyone, good morning, Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে ঘড়িতে ঠিক সকাল এগারোটা আর মেঘলা মেঘলা দিন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, সকাল ছটার সময়, ভোর ছটা বলবো না, সকাল ছটা। তো সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি, তো এখন ভিডিওটা শুরু করলাম। তো ওইদিকে রান্না বান্না হচ্ছে আর এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, বর কাজে বেরিয়ে গেছে। তবে আজকে বাংলা বন্ধ আছে, তো মনে হয় কাজ অফিসিয়ালি কোনো কাজ নেই, তবে কাজ আছে টুকটাক। তো আমি খাবার নিয়ে বসেছি, দেখবে গ্যাসের খাবার নিজে তৈরি করে খাচ্ছি, আর গ্যাস হলেই দোষ। এই দেখো, দাঁড়া দেখা, এই দেখো চানাচুর ভাত, তার সাথে মুগ ডাল, আবার মুগ ডালটায় ঘি দেওয়া। তো ভাবো। আর ওদিকে সিটি পড়ছে। একটা রান্না, নতুন রান্না নয় এটা, মানে আমার কাছে নতুন। আমার এই ছয় সাত বছর হচ্ছে সংসার জীবনে, মানে বিবাহিত জীবনে, তো আমি এটা প্রথম রান্না করব। খেয়েছি অনেকবার, কিন্তু রান্না করবো প্রথম। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকেই মেঘলা, তার মধ্যে কী হয়েছে জানো, সকালবেলা তো আজকে পিসি, যে পিসি কাজ করেন সে পিসি কেচে দেওয়ার কথা, কালকেও দিয়েছে কেচে। তো চারটে বিছানা চাদর ভিজিয়েছি। তো পিসি একটু আগে এসেছিলো, সকালে কাজ করে দিয়ে চলে গেছে, দশটার সময় আসে আবার কাজ থেকে। এসেছে, পিসির এত জ্বর, এসে বসে পড়েছে। তো সেই মানুষটাকে দিয়ে আর কাজ করানো যায়, তোমরাই বলো। তো আমি বললাম যে করতে হবে না, তুমি বাড়ি চলে যাও, আমি কাচবো। কাচাটা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু মেঘলা সকাল থেকে, বৃষ্টি হয়েছে, আবার আরও মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে। আর আমার মাম্মাম ওর দাদাদের সাথে খেলা করছে। গুড ইভিনিং সবাইকে, আর তার আগে সবাইকে সরি, মানে আমি দুপুরে বললাম যে তোমাদের সাথে কি কি রান্না করেছি, দুপুর নয় সকালবেলাতে শেয়ার করব। তো সত্যি কথা বলতে মানে মাম্মাম ওর মানে বাবু এসেছিলো, বাবুর সাথে খেলা করতে করতে বাড়ি চলে ওদের বাড়িতে গেছিলো। আমাদের বৃষ্টি পড়ছিলো, মানে তার মধ্যে জামা কাপড় ভিজিয়েছিলাম, তোমাদের বললাম, বিছানার চাদর চারটে আরও জামা কাপড়। আচ্ছা চলো চলো, তো জামা কাপড় ভিজিয়েছিলাম, এক সেকেন্ড। তো জামা কাপড় ভিজিয়েছিলাম, তো এবার যে পিসি কাচবে বলে, তো পিসির তো জ্বর এসে গেছে, তো যাই হোক কাচানো হয়নি। তো এবার সেই করতে করতে না মানে ভিডিও করবো একদম খেয়াল ছিল না, মানে মেয়ে বাড়িতে নেই, মানে সেই সুযোগে কত তাড়াতাড়ি ও আস্তে আস্তে কাজগুলো সেরে নেব। তো ওই করতে করতে কাজও সেরেছে আর মেয়েও এসেছে, মানে জামা সব রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর মুছে নিয়েছি, মানে চাদর টাদর জামা কাপড় কেচে নিয়ে মেলেছি, তখনই মেয়ে এসেছে। তারপর স্নান টান করানো হলো, ও আমি স্নান করলাম, পুজো দিলাম, ওর বাবা চলে আসলো, খেতে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি আজকে ক্লাসেও যাইনি, আমার আজকে ক্লাস ছিল, যেতাম। দুপুর তখন কটা বাজে, দুটো থেকে কারেন্ট নেই, ঠিক আছে। এবার শরীরটা এমনি খাটাখাটনি গেছে, তার মধ্যে এই কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছিলো, দিয়ে আর যায়নি। জানি না এই লাস্টের দিকে, এ মাসের লাস্টের দিকে আমাদের প্রোগ্রাম আছে, কি হবে না হবে, কি করব। ফোন করেছিল দিদি, মানে ম্যাম নয়, মহুয়াদি ফোন করেছিল। তো বললাম আজকে তো যাওয়া হচ্ছে না, আর আগে তো কয়দিন যেতেই পারিনি কারণ বাড়িতে ছিলাম না, এদিকে জল হয়েছিলো এই জন্য। তো যাই হোক, এখন আমার মামাম খাওয়াচ্ছি, মামামকে কী খাচ্ছে জানো, কর্নফ্লেক্স খাচ্ছে, ঠিক আছে। কিন্তু ওর জন্য আজকে একটা পাস্তা প্যাকেট নিয়ে এসেছিলাম সকালে, যে টিফিনে করে দেবো। তো আজকে তো স্কুল যাওয়া হয়নি, বাংলা বন্ধ ছিল বলে। তো এবার পাস্তার প্যাকেটটা আমি রেখেছি, আমার খেয়ে আমি লুকিয়ে রাখতে হতো, কারণ মামাম দাঁড়াও, যে আমি ভেবেছিলাম তাহলে কাল সকালে ওকে সকালবেলা একটু করে দেবো। এখনও দেখেছে মেয়ের আবদার, আমাকে তো মানে মামাম পাস্তা মানে ম্যাগি, পাস্তা তো বলে না, ম্যাগি খাবে। দিয়ে এবার ম্যাগিটা কর্নফ্লেক্সটা খাওয়াতামই না, ম্যাগিটাই সরি পাস্তাটাই করে দিতাম। কর্নফ্লেক্স অলরেডি মানে নিয়ে বসে পড়েছি খাওয়াতে, এবার সেটা কি নষ্ট করবো, এই জন্য আমি বললাম ঠিক আছে। এই দেখো, অবশ্য অসুবিধা নেই, যে ছোট্ট প্যাকেট বেরিয়েছে, নতুন প্যাকেটটা আট টাকা করে নিল। তো এই প্যাকেটে করে দিল, ওকে অল্প দিয়ে আমি খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মামাম খেতে চেয়েছে, একটু করে দিই। তো এই দেখবে, দাঁড়াও, একদম সিম্পলভাবে করবো, আলু ভাজবো, একটু পেঁয়াজ ভাজবো, আর পাস্তাটা সিদ্ধ করে নেবো, ব্যাস একটু ভাজা ভাজা করবো। ডিম টিম কিচ্ছু দেবো না, কারণ ও ডিম টিম দিলে পাস্তা খেতে চায় না। ওর থেকে টমেটো টমেটো দিয়ে নিরামিষ করে দিই পাস্তাটা, মানে ডিম ছাড়াও ভালোবাসে, আর চাউমিনটা ডিম দিলে খাবে। জল গরম বসিয়ে দিয়েছে, আর আমি বাড়িতে ছিলাম না, রান্নাঘরে অবস্থা দেখো কি বলবো আর। আমি বললাম তাহলে চলো করি, আমারও একটু টিফিনে খাওয়া হবে। তো এই দেখো, এই যে পাস্তা রেডি, মেখে দিয়েছে, আমার জন্য নিয়েছি। চলে এসেছি আবার রাতের খাবার নিয়ে। দেখো আমার রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে কিছুটা, দাঁড়া দেখাই।